তাহলে এবার আসি মা, আর ভাবি তুমি সীমার খেয়াল রেখো।
ও নিয়ে তুমি একদম চিন্তা করো না, তুমি সাবধানে যেও।
কি হলো সীমা, তুমি চুপ করে আছো কেন?
আমি আবার কি বলবো, এই বাড়িতে আমার কথার কোনো দাম আছে নাকি? এ তুই কি বলছিস ছোট? কিছু মনে করো না ভাবি, আমি আমার স্বামীর সাথে কথা বলছি, সবকিছুতে তোমার নাক না গলালেও চলবে।
সীমা, তুমি দেখছি এখনো বেয়াদবি করছো।
এখন তো আমার সবকিছুই বেয়াদবিই মনে হবে।
আর কটা দিন যেতে দাও, দেখবে এই বাড়িতে সবাইকে তোমার আপন মনে হচ্ছে। এখনো তুমি পরিবার কি সেটা বুঝতে পারছো না। তবে আমি চাই আল্লাহ যেন তোমাকে সঠিক শিক্ষা দেয়।
সারাক্ষণ সবাই শুধু ওই বড় বউয়ের প্রশংসায় পঞ্চমুখ। একে তো স্বামী মরার পরে ওই বাড়িতে বসে আমার স্বামী টাকা খাচ্ছে, আর একাই সব প্রশংসা নিচ্ছে। ওই বউকে যদি বাড়ি থেকে না তাড়াতে পারি তাহলে আমার নামও সীমা না। মন খারাপ করিস না বোন, দুদিন পরেই তো রাসেল ফিরে আসবে। তুমি আবার এসেছো আমাকে জ্ঞান দিতে? তোমার লজ্জা করে না? এমন নির্লজ্জ মেয়ে মানুষ আমি কখনোই দেখিনি। এসব কি বলছিস বোন, তুই তো আমার নিজের বোনের মতো, তোর কাছে আবার কিসের লজ্জা? তোমার মতো অশিক্ষিতের বোন হতে আমার বইয়ে গেছে। আমায় বিরক্ত করো না তো, যাও আমাকে একা থাকতে দাও। কি সুন্দর মিষ্টি কুমড়ো হয়েছে, আজ বরং এটাই নিয়ে যাই বাড়িতে। বড় বৌমাকে বলবো আজ আর কোনো মাছ না রান্না করে এসবই রান্না করতে। সবজি তুলে বুড়ি বাড়িতে যায়। বড় বৌমা কোথায় গেলে? এই তো মা, আমাকে ডাকছেন? হ্যাঁ বৌমা, এই ধরো, সবজি বাগান থেকে টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি। আজ আর তোমাকে মাছ মাংস রাঁধতে হবে না, ওসব খেয়ে মুখ একদম পচে গেছে। ঠিকই বলেছেন মা, মাঝে মাঝে এসবও খেতে হয়। দিন আমাকে, আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন, আমি সব রান্না করে ফেলছি। সে কি বৌমা, তুমি একা কেন করবে? এতকাল তুমি একা ছিলে, কিন্তু এখন তো বাড়িতে আরেকটা বউ এসেছে। না মা, ওকে তো তাড়াতাড়ি বাড়ির কাজ করতে হবে না। তুমি চুপ করো তো বৌমা, এখন না করলে পরে এসবই অভ্যেস হয়ে যাবে। তুমি রান্নাঘরে যাও, আমি ছোট বৌমাকে ডেকে আনছি। ছোট বৌমা।
কি হয়েছে? সারাক্ষণ কিসের এত ডাকাডাকি? এত বেলা হয়ে গেছে, এখনো ঘরে শুয়ে আছো কেন? চলো, বড় বৌমার সাথে হাতে হাতে কাজ করে দেবে। কি বললেন? আমি আপনার বড় বৌমার সাথে বাড়ির কাজ করব? আমাকে কি ঝি চাকরানি পেয়েছেন আপনারা? কি বলছো বৌমা, বাড়ির বউয়েরাই তো বাড়ির কাজকর্ম করবে। আমার স্বামী টাকাতেই সংসার চলে, তাই ওসব ঝি চাকরানির কাজ আমি করতে পারবো না। কি বললে? করবে না মানে? তোমাকে করতেই হবে। চলো চলো বলছি। বুঝেছি, আমার স্বামী যেতে না যেতে আপনারা আমার উপর অত্যাচার শুরু করেছেন। বেশ, আমি তাহলে চলে যাব এখান থেকে। পাগল মেয়ে, তোমাকে আমরা অত্যাচার করব কেন? এটা তো তোমারই সংসার। দুদিন পর যখন আমরা থাকবো না, তখন তো তোমাকে একা হাতেই সব সামলাতে হবে। চলো বৌমা, আমার সাথে চলো। সীমা ইচ্ছা না থাকা সত্ত্বেও রান্নাঘরে যায়। এসো বৌমা, এই নাও, এবারে কুমড়োটা কেটে ফেলো। মানে? মা, ওকে ওসব করতে হবে না। তাছাড়া আজকেও রান্নাঘরে প্রথম এসেছে, কদিন দেখে নিক, তারপর দেখবেন একাই শিখে যাবে। আচ্ছা, যা ইচ্ছে তোমরা করো, আমি গেলাম আমার ঘরে।
আরে রাসেল ভাই, বাড়ি থেকে ফিরেই দেখছি আপনার মনটা ভালো নেই। কোথায় নতুন বিয়ে করেছেন, মন ফুরফুরে থাকবে, উল্টো মুখ বেজার করে বসে আছেন দেখছি।
কি করব ভাই, বাড়ির চিন্তা হচ্ছে। বাড়ির চিন্তা মাথায় থাকলে কি আর ফুরফুরে মেজাজে থাকা যায়?
কথাটা আপনি মন্দ বলেননি। তা শুনলাম আপনি নাকি চাকরিটা ছেড়ে দেবেন।
হ্যাঁ ভাই, পরিবার ফেলে এত দূর থাকতেই কারই বা মন চায় বলুন। তাই ভাবছি গ্রামে গিয়ে ব্যবসা করব।
বাহ, এটা তো বেশ ভালো বুদ্ধি। যাই হোক, এত চিন্তা করবেন না। আসি ভাই, আমার অনেক কাজ পড়ে আছে।
এ কি, আজ কোনো মাছ মাংস নেই? এসব শাক পাতা কে খায়? আজ আর মাছ মাংস রান্না করব না। আসলে মা বলল আজ তার বাগানেরই টাটকা শাকসবজি রান্না করতে। রোজ রোজ মাছ মাংস না খেয়ে মাঝে মাঝে এসব খেলে ভালোই লাগে। ভালো না ছাই, কপালে যে আরো কত কি লেখা আছে। খেয়েই দেখিস কেমন লাগে। আচ্ছা, তুই একটু খেয়াল রাখ, আমি ঘর থেকে আসছি। রিনা বেরিয়ে যেতে সীমার মাথায় দুষ্টু বুদ্ধি আসে। আমাকে শাকসবজি খাওয়ানো? দাঁড়াও, দেখাচ্ছে মজা। এমন লবণ দেব মুখ একদম পুড়ে যাবে, তখন দেখবো কে তোমার রান্নার প্রশংসা করে। সীমা অনেকটা লবণ ঝোলে মিশিয়ে দেওয়ার পরপরই রিনা ঘরে আসে।
যা বোন, তুই বরং গোসলটা সেরে নে, আমার রান্না তো প্রায় শেষ, তারপর গরম গরম খেয়ে নিবি। আচ্ছা যাচ্ছি। ঝোলের লবণটাই তো চাখা হলো না, দেখি তো। এ কি, এ তো দেখছি লবণে পড়ে গেছে। না না, এ ঝোল তো কেউ খেতে পারবে না, এটার একটা ব্যবস্থা করতে হবে। রিনা কিছুটা ঝোল কমিয়ে তাতে আবার পানি দিল। এই তো অনেকটা লবণ কমে গেছে। আমি বরং এর ভিতরে কয়েক টুকরো আলু দিয়ে দিই, তাহলে আর যা লবণ আছে সেটাও কমে যাবে। ভাবতেই আনন্দ হচ্ছে। বুড়ি একবার ঝোল মুখে দিক, তখন আমিও দেখব বড় বউয়ের কেমন প্রশংসা করে। কি রে ছোট, মিটমিট করে হাসছিস কেন? ও বুঝেছি, রাসেলের কথা মনে পড়েছে নাকি? না মানে। বুঝেছি বুঝেছি, নে এবার খেয়ে নে। নিন মা, আপনিও খেয়ে নিন। বৌমা, আজকের তরকারির ঝোলটা খুব ভালো হয়েছে, একদম অমৃত। কি বলছেন? কি রে ছোট, তোর আবার কি হলো? নে তুইও খেয়ে দেখ। না কিছু না, আমি তো এসব খাই না। আরে বাবা, একবার খেয়েই দেখ। সীমা ভয়ে ভয়ে ঝোলটা খায়। আরে তাই তো, এটা তো খুব স্বাদ হয়েছে, কিন্তু আমি যে অতটা লবণ দিলাম। কি রে, খাওয়া যাচ্ছে? যাচ্ছে, যাবে না কেন? এখানে থাকতে হলে তো সবই খেতে হবে। ঠিক বলেছ ছোট বৌমা, দেখবে আস্তে আস্তে সব সয়ে যাবে। আপনারা তো তাই চান। কোথায় ভেবেছিলাম স্বামীকে নিয়ে একা একা সংসার করব, তা তো আর হলো না। কি বললে, তোমার একা একা সংসার করার ইচ্ছে? আমি আপনাকে ভয় পাই নাকি? হ্যাঁ, আমার একাই সংসার করার ইচ্ছে। বেশ তো, তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। যদি তুমি সেটাতে পাশ করো, তাহলে আমি নিজে ছোট খোকাকে বলবো তোমাকে নিয়ে শহরে গিয়ে আলাদা সংসার করতে। মা, আপনি আবার কি বলছেন? তুমি চুপ করো, আপনি বলুন কি পরীক্ষা? কাল সকাল থেকে বাড়ির যা যা কাজ আছে সব তোমাকে একা হাতে করতে হবে। আমি যদি দেখি তুমি সব একা হাতে সামলাতে পেরেছো, তাহলেই তুমি পাশ করবে। এ আর কি এমন কঠিন কাজ? বেশ, কালে আমি দেখিয়ে দেব আমি একাই সব পারি।
ছোট বৌমা, ধুর, এত ভোরে কে ডাকছে? শান্তিতে একটু ঘুমাবো তারও জো নেই। এই যে ছোট বৌমা, ভোর হয়ে গেল, এখনো ঘুমাচ্ছ কেন? ভুলে গেছো আজ যে তোমার পরীক্ষা? ভুলে যাব কেন, কিন্তু এত সকালে আবার কিসের কাজ? সংসার সামলাবে আর উঠোন ঝাড় দেবে না, কালকের বাসন মাজবে না? মা, ওসব ওকে কেন করতে বলছেন? তুমি চুপ করো বড় বৌমা। আচ্ছা আচ্ছা, যাচ্ছি। সীমা কাদা উঠোন ঝাড় দিতে দিতে হঠাৎ পা পিছলে পড়ে যায়। ওরে বাবা, পড়ে গেলাম! ধুর, এই উঠোন ঝাড় দিতে গিয়ে আমি ক্লান্ত হয়ে পড়লাম, বাকি কাজ করব কি করে? কি হয়েছে ছোট বৌমা, শুধু উঠোন ঝাড় দিলে হবে? যাও বাসনগুলো মেজে ফেলো, আর হ্যাঁ, আমাদের নাস্তাটাও তাড়াতাড়ি তৈরি করে ফেলো। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। সীমা বাসন মেজে রান্নাঘরে যায়। বাসন মেজে হাতটা কেমন ব্যথা হয়ে গেছে। তাতে কি, আমাকে এই পরীক্ষায় পাশ করতেই হবে। সীমা চুলা জ্বালাতেই তার অজান্তে তার শাড়ির আঁচলে আগুন ধরে যায়। আগুন! কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমায়! তোর কিছু হয়নি তো বোন? না ভাবি, আমার কিছু হয়নি, কিন্তু আমাকে বাঁচাতে গিয়ে তোমার হাত তো পুড়ে গেছে। ও কিছু না বোন, তোর কিছু হয়নি, এটাই অনেক। আমাকে ক্ষমা করে দাও ছোট বৌমা, আমারই ভুল। তুমি কাজ পারো না জানার পরেও আমি তোমাকে এত কঠিন পরীক্ষা দিয়েছি। সীমা নিজের ভুল বুঝতে পারে। না মা, আমারই ভুল। অহংকার আর হিংসার বশে আমি আপনাদেরকে অনেক তাচ্ছিল্য করেছি, বিশেষ করে বড় ভাবিকে আমি অনেক অপমান করেছি। আমাকে আপনারা ক্ষমা করে দিন। পাগলি মেয়ে, তুই কেন ক্ষমা চাইছিস? তাছাড়া তোর তো ইচ্ছে করবে নিজের স্বামীকে নিয়ে আলাদা সংসার করার। না ভাবি, ওটা আমার অন্যায়, আমারই অন্যায়। আমি আমার স্বামীকে তার দুই মায়ের থেকে আলাদা করতে চেয়েছি। আমায় তোমরা ক্ষমা করে দাও।
আরে আরে, এ আমি কি দেখছি? স্বপ্ন না তো?
এ কি খোকা, তুই এখানে?
হ্যাঁ মা, তোমাকে ছেড়ে আর ভালো লাগছিল না, তাই তো চাকরিটা ছেড়ে আজই চলে এলাম।
ভালো হয়েছে বাবা, আজ থেকে তাহলে আমি দুই বৌমা আর ছেলেকে নিয়ে খুব খুশিতে দিন কাটাতে পারবো।